মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের 11 নম্বর অধ্যায় হচ্ছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এই অধ্যায় থেকে মোট 6 নম্বর আসে। তাহলে দেখে নাও কি কি প্রশ্ন তোমাদের পড়তে হবে। প্রথমে তোমাদের যে সংজ্ঞাগুলো পড়তে হবে, তীব্র তড়িৎ বিশ্লেষ্য ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এর সাথে তোমরা অবশ্যই উদাহরণগুলো করে রাখবে। তারপর হচ্ছে অ্যানোড মাঠ কাকে বলে, ভোল্টামিটার কি, আর শেষ হচ্ছে তড়িৎ লেপন বলতে কী বোঝো। এরপর হচ্ছে বড় কোয়েশ্চেন, কিসের ভিত্তিতে তড়িৎ বিশ্লেষ্যগুলিকে তীব্র ও মৃদু এই দুই শ্রেণীতে বিভক্ত করা হয়েছে? 2 নাম্বার, তড়িৎদ্বার কয় প্রকার ও কী কী? ইলেকট্রন বিনিময়ের দৃষ্টিকোণ থেকে ক্যাথোড ও অ্যানোড তড়িৎদ্বার বলতে কী বোঝায়? এর সাথে এই অথবা কোয়েশ্চেনগুলো তোমরা দেখবে। 3 নাম্বার, তড়িৎ বিশ্লেষণের একটি উদাহরণ সহ অ্যানোড ও ক্যাথোডে জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো। 4 নাম্বার দেখো, প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে সালফিউরিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। 5 নাম্বার, তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগগুলি লেখো। 6 নাম্বার, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে কি ঘটে তা ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়া সহ লেখো। 7 নাম্বার, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন পদ্ধতিটি সংক্ষেপে লেখো। 8 নাম্বার, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে কিভাবে তামা তড়িৎদণ্ড থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে বিশুদ্ধ কপার প্রস্তুতিতে পরিশোধন করা হয়। 9 নাম্বার, অ্যানোড মানের গুরুত্ব লেখো। 10 নাম্বার, তড়িৎ লেপনের উদ্দেশ্য কী? 11 নাম্বার, পারদ ও অম্লায়িত জলের মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য কেন? 12 নাম্বার, চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে কেন? 13 নাম্বার, Na2 একটি তড়িৎযোজী যৌগ, জলীয় দ্রবণে এটি কী কী আয়নে বিয়োজিত হয়? Na2 জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে কোন আয়নটি ক্যাথোডে যাবে? 14 নাম্বার, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন? অথবা NaCl কঠিন অবস্থায় তড়িতের কুপরিবাহী, কিন্তু জলীয় দ্রবণে এবং গলিত অবস্থায় তড়িতের সুপরিবাহী কেন? 16 নাম্বার, জলের তড়িৎ বিশ্লেষণের সময় সামান্য পরিমাণে অ্যাসিড বা ক্ষার যোগ করা হয় কেন? অথবা বিশুদ্ধ জলে অল্প পরিমাণ সালফিউরিক অ্যাসিড যোগ করলে উৎপন্ন দ্রবণের তড়িৎ পরিবাহিতা বিশুদ্ধ জলের থেকে বেশি হয় কেন? অথবা তড়িৎ বিশ্লেষণের জন্য বিশুদ্ধ জলের পরিবর্তে অম্লায়িত জল ব্যবহার করা হয় কেন? 17 নাম্বার, জলের তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় H2SO4-এর পরিবর্তে HCl বা HNO3 কেন ব্যবহার করা হয় না? 18 নাম্বার, একই মাত্রায় HCl দ্রবণ অ্যাসিটিক অ্যাসিড দ্রবণের চেয়ে বেশি তড়িৎ পরিবহন করে কেন? 19 নাম্বার, গলিত ক্ষার ধাতুর ক্লোরাইড দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে ধাতু সঞ্চিত হয়, কিন্তু এদের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ধাতু পাওয়া যায় না কেন? অথবা কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডের ভর হ্রাস এবং ক্যাথোডের ভর বৃদ্ধি পায় কেন?
অথবা কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে তড়িৎ বিশ্লেষ্যর দ্রবণে কপার সালফেটের গাঢ়ত্ব ও বর্ণে কোনো পরিবর্তন হয় না কেন? 20 নাম্বার, অ্যালুমিনা তড়িৎ বিশ্লেষণে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের সময় ক্রায়োলাইট ও ফ্লুস্পার মেশানো হয় কেন? 21 নাম্বার, ধাতব তারের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন এবং তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ পরিবহনের মধ্যে দুটি পার্থক্য লেখো। শেষ প্রশ্ন, তীব্র তড়িৎ বিশ্লেষ্য ও মৃদু তড়িৎ বিশ্লেষণের মধ্যে পার্থক্য লেখো।